হে হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো, তো তোমাদের সকলকে কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা লক্ষ্মী পুজোর দিনটা কীরকমভাবে কাটিয়েছো অবশ্যই আমাকে জানিও। আমার এবাড়ি ও বাড়ি দুবারই মিলিয়ে লক্ষ্মী পুজোর দিনটা বেশ ভালোভাবে কেটেছে, সেটারই একটা ছোট্ট করে vlog তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো মা আমাদের এই বাড়িতে পুজোতে বসে গেছে, আমরা এখানে পুজো করে তারপরে আমাদের গ্রামের বাড়িতে যাব। আর এর আগে আমার প্রচুর কাজ ছিল, যার কারণে আমি ভিডিও করতে পারিনি। এই যে দেখতে পাচ্ছ সামনে আলপনাটা, এটা আমি দিয়েছি। এটা দেওয়ার পরেই মা পুজোতে বসে গেল। আর তারপরে আমার এখনো বাকি ঘরগুলো বাকি আছে আলপনা দেওয়া, ওইগুলো দেব। তো দেখো মা প্রথমে ওই ধান দুব্বো দিয়ে লক্ষ্মীর ঘরটাকে বসিয়ে নিল। এবার আর সেরকম আলাদা করে মূর্তি আনা হয়নি, কারণ এবছরের লক্ষ্মী পুজোর বাজার পুরোটাই বাবা করেছে, আমি একদমই বাজারে যাইনি। আমি গেলে অবশ্যই একটা ছোট করে মূর্তি আনতাম, লাস্ট ইয়ার এনেছিলাম, বেশ সুন্দর করে সাজিয়েও ছিলাম। আর এবছর সকাল আর রাত্রি মিলিয়ে বলতে গেলেও ওই একদিনই লক্ষ্মী পুজো পড়েছিল, তাই এই বাড়িতে আর আলাদা করে ডেকোরেশন করে মূর্তি এনে পুজো করাটা সম্ভব হয়নি, যেহেতু আমাদের ওই বাড়িতে বড় করে পুজো হয় সেই জন্য। তো দেখো মায়ের ঘট বসিয়ে সমস্ত পুজো করা হয়ে গেল, এখন আরতি করছে। আর এই বাড়িতে প্রত্যেক বছর মায়ের নিজেই পুজো করে, যেহেতু আমাদের ওই গ্রামের বাড়িতে পুরোহিত ডেকে পুজো করা হয়, তো সেই কারণে আমরা এই বাড়িতে কোনো ঘরেই আর পুরোহিত ডাকি না, ওই বাড়িতেই অঞ্জলি দেয় সবাই মিলে। আর মাও সকাল থেকে অনেক সকালে উঠেছে, সকাল থেকে প্রচুর কাজ করেছে, ঘর মোছা, এই সমস্ত ফল বানিয়ে দেওয়া, তারপরে নাড়ু বানিয়ে দেওয়া, এই সমস্ত কিছু করে মায়ের পুজো ফাইনালি এখন কমপ্লিট হলো। আর আমার বাকি যতটা আলপনা দেওয়া বাকি আছে সেটা এখন তাড়াতাড়ি করে কমপ্লিট করে তারপরে আমরা ওই বাড়িতে যাব। তো দেখো ঘরের লক্ষ্মী আরেক মা লক্ষ্মীর পুজো করছে, দেখেও কি ভালো লাগে না। তো মায়ের পুজো করা কমপ্লিট, এখন প্রণাম করছে আর সবটা মিলিয়ে একবারে দেখো। তো দেখতেই তো পারলে আমার আলপনা দেওয়া কমপ্লিট, এখন প্রসাদ খাবো। মা চালকলাও মেখে নিয়েছে। আর আলপনাটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো প্রসাদ টোসাদ খেয়ে আমি মা সবাই রেডি হয়ে গেছি ওই বাড়িতে যাওয়ার জন্য। এখন বেরিয়ে এখানে দাঁড়িয়ে আছি ভাইয়ের জন্য, ভাইও যাবে আমাদের সঙ্গে। আর দেখো আকাশটা কি সুন্দর লাগছে। আর আমার না আলপনা কমপ্লিট করতে করতে ওই প্রায় 3টে বেজেই গেছিলো। তো এখন আমরা যাচ্ছি ওই বাড়িতে, তারপরে ওই বাড়িতে গিয়ে বাকি কাজের আপডেট তোমাদের দিচ্ছি। এই দেখো টোটোতে উঠে গেছি আমরা, এপাশে আমি, মা আর ভাই আমাদের সাথে যাচ্ছে। ওর মা মানে কাকিমণি একটু পরে যাবে। আর এই বাড়িতে এসে দেখি ঠাকুর আনাও কমপ্লিট, আমাদের আগের বারের ঠাকুরটা ভাসান দেওয়াও কমপ্লিট। আর তারপরে না প্রায় অনেকক্ষণ আমি একটুখানি কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, ওই টুকটাক টুকটাক এদিক ওদিক করতেই হয়। বোনদের সাথে একটু গল্প করলাম, আলপনা টালপনা দেওয়া, বড়দি এসছে, বড়দির সাথে একটু গল্প করলাম, তারপরে ভাগ্নি আছে, ভাই আছে, ওদের সাথে একটু খেলাধুলা করে সারাদিনের আর সেরকম ক্লিপস শ্যুট করা হয়নি। এটা রাতের ক্লিপস, মানে অনেকটাই রাত হয়ে গেছিলো। ঠাকুরমশাই আস্তে আস্তে প্রায় 9:30 9:45 বেজে গেছিলো। তো দেখো এখানে সব বোনুরা, কাকিমণি, মা যারা পুজো করবে সারাদিন ধরে উপোস, সবাই বসে পড়েছে আর ঠাকুরমশাই পুজো করা শুরু করে দিয়েছে। এখানে পুজো হয়ে গেলে যজ্ঞ হবে, তারপরে আরতি হবে, আমরা সবাই মিলে অঞ্জলি দেব। আর বিশ্বাস করো আমাদের বাড়িতে এই একমাত্র পুজো যেটা অনেকটাই বড় করে হয়। সবার বাড়িতে একটা বাৎসরিক পুজো হয়, তো আমাদের বাড়িতে এই লক্ষ্মী পুজোটাই বাৎসরিক পুজো হয়। আমরা সব ভাই বোনেরা যখন একদম ছোট ছিলাম, বুদ্ধি হওয়া থেকেই দেখছি এই পুজোটা আমাদের বাড়িতে সবাই মিলে একসাথে অনেক বড় করে হয়। তো তখন থেকে এই পুজোটা হচ্ছে আর এখনও পর্যন্ত বাবা কাকা সবাই মিলে এটাকে কন্টিনিউ করে। আর আমরাও না সবাই মিলে এই দিনটার ওয়েট করে থাকি, কেন কি সারাদিন ধরে এ বাড়ি ও বাড়ি সবাই মিলে কাজের থেকে ছুটি নিয়ে একসাথে থাকা, খাওয়া, পুজোর জোগাড়পাতি করা, ভোগ রান্না করা। ভোগ রান্না আমার মাকেই করতে হয়, যেহেতু মা সবার বাড়ির বড়, সমস্ত কাকিমণিরা হেল্প করে দেয়। তো এই সমস্ত কাজকর্ম সবাই একসাথে করি। মানে জয়েন্ট ফ্যামিলিতে থাকার যেই মজাটা সেটা হয়তো এই দুটো দিনই পাওয়া যায়, মানে লক্ষ্মী পুজোর দিন আর তার পরের দিনকেই। তো সেই কারণে আমরা ভীষণভাবে এই দিনের ওয়েট করে থাকি। আর লাস্ট 2-3 বছর ধরে তো আমরা শাড়িও পরছি, বাট এবছর না সেরকম কারোরই এনার্জি ছিল না, তো আমরা বোনেরা কেউই শাড়ি টাড়ি পরিনি, সবাই ওই সালোয়ারই পরেছি। দুই বোনও পরেছিল অবশ্য শাড়ি, কিন্তু আমরা যারা বড় আমরাই পরিনি। তো দেখো পুজো কমপ্লিট হয়ে গেল, এখন যজ্ঞ ধরালো। অনেকক্ষণ ধরে এখন যজ্ঞ হবে, বাট আমি না একটাও ওই আমরা যে অঞ্জলি দিয়েছি সেটার ক্লিপস নিতে পারিনি, কেন কি অঞ্জলি আমিও দিয়েছিলাম, সেই কারণে ওটার আর ক্লিপস নেওয়া হয়নি। এখন যজ্ঞ হয়ে গেলে তারপরে আমরা অঞ্জলি দেব আর মোটামুটি পুজো কমপ্লিট। মানে এত দিন ধরে এত প্রিপারেশন করা, সারা দিন ধরে এগুলোকে খাটাখাটনি করে অ্যারেঞ্জ করা, জাস্ট আধা ঘন্টার মধ্যে শেষ। আর সেদিন বুঝতেই পারছো সমস্ত পুরোহিত মশাই একটু তাড়া থাকে, প্রত্যেকটা বাড়িতে যেহেতু লক্ষ্মী পুজো হয়, ছোট বড় বা মোটামুটিভাবে সবাই কিন্তু লক্ষ্মী পুজোটা করে। তো সেই কারণে ওই সারাদিনের খাটাখাটনি মনে হয় কি যা ওইটুকু টাইমে পুজো হলো, শেষ হয়ে গেল। আর আমাদের মোটামুটি অনেক আর কি নেমন্তন্ন থাকে, এই গ্রামের বাড়ির আশেপাশে প্রচুর লোকজনকে বলা থাকে। তো দেখো পুজো পাঠ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আমরা অঞ্জলিও দিয়ে নিয়েছি। আর তারপরে এই যে এই জেঠুটা এখানে আর কি আরতি করছিল, বলছিল যে আরতি করতে হয়, এরকমভাবে তো পুরোহিত আরতি করেনি, পুরোহিত ওই জাস্ট আর কি প্রদীপটা দেখিয়েছে, ধূপটা দেখিয়েছে তাই।
আর এই সমস্ত কিছুর ক্লিপস কিন্তু তোমরা অলরেডি আগে শর্টসে দেখেছো হোপফুলি, তো সেই কারণে আমি আর খুব বড় বা বেশি করে রাখলাম না, ওই যেটুকু না দেখালে নয় সেটুকুই আমি এখানে রেখেছি। তো আরতি হওয়ার পরে এই দেখো বললাম না আমাদের গ্রামে আশেপাশে প্রচুর নিমন্ত্রিত থাকে, তো এই দেখো প্রচুর লোকজন কিন্তু অলরেডি ভিড় হয়ে গেছে বাড়িতে, আর এরকম প্রায় 4-5 ব্যাচ হয়েছে। তারপরে একদম লাস্টে আমরা বাড়ির সবাই মিলে খাওয়া দাওয়া করে আবার বাড়িতে চলে এসেছিলাম। আর পরের দিনে কিন্তু একটা ইন্টারেস্টিং vlog আসছে নেক্সট vlog এ, তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে দেখো। বাই।